হ্যাঁ বলবেন, কিছু বলেন। হ্যাঁ,
হুজুর, কোন কোরআন শরীফে কিভাবে পড়তে হবে?
ক্বুরআন শারীফের কোন কোন করে মোটা করে পড়তে হবে।
হ্যাঁ, কোন অক্ষরটা মোটা।
কি বলেন? বলবো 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 কয়টি অক্ষর মোটা করে পড়তে হয় বলবেন, শুনবেন আপনারা। তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইস্তিলার সাত হরফ সব সময় মোটা করে পড়তে হয়। এই যেখানে আছে ইস্তিলা, এই যে সদ দদ ত জ বলেন, ক কফ গইনার খ, কফ গইন, সব সময় মোটা হবে। এইসব হুরুফ ইস্তিলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো তো সদ দদ, বলো তো
দ ত জ ক গ খ। সব সময় মোটা হবে এইসব হুরুফ।
স বল মারহাবা। সদ জবর স, সদ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা। সা বলা যাবে কি? বাংলায় আকার দেওয়া যাবে কি? এই যে সিন জবর সা বললাম, এখানে এটা ইস্তিলার মধ্যে নাই। মিম জবর মা বললাম, এটা ইস্তিলার মধ্যে নাই, ঠিক আছে? তো এইভাবে আমরা একই সাথে বলবো। ধরেন একই সাথে সবাই কন সদ বলেন, সদ জবর স, সদ সিফাতে ইস্তিলা মোটা করে ইস্তিলা। দ অদ জবর বলেন, দ অদ জবর দ, দ সিফাতে ইস্তি ইস্তিলা। ত জবর ত, ত সিফাতে ইস্তিলা। জ জবর জ, জ সিফাতে কফ জবর ক, কফ সিফাতে ইস্তিলা। গইন জবর গ, গইন সিফাতে ইস্তিলা মোটা। খ জবর খ, খ সিফাতে ইস্তিলা। খা বলা যাবে কি? কালো গোল চিহ্ন যেখানে মোটা হবে সেখানে বাংলায় আকার দেওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা, এই দেখেন খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হও, সৎ যেন কি সিন অথবা সা অক্ষর না হয়, সৎ যেন। আচ্ছা, এই যে ইস্তিলা সাত হরফ মোটা, আবার র হরফ জবর আর পেশ হলে মোটা হয়, জবর আর পেশ হলে আরও আছে নয়টা। র হরফ মোটা পড়ার নয়টা নিয়ম আছে। কটা নিয়ম আছে? নয়টা নিয়ম আছে। এনে র ধরেন র হরফ কোনো সময় পাতলা কোনো সময় মোটা, এখানে মোটা হবে, র জবর দিলে মোটা হবে। আলিফ হরফ কোনো সময় পাতলা কোনো সময় মোটা। বলেন ইস্তিলার সাত হরফে আলিফ যদি যোগ হয় সে সমস্ত জায়গায় হ্যাঁ, আলিফ মোটা করে পড়তে হয়। সদ আলিফ জবর স, সা বলা যাবে কি? স। দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, মিম আলিফ জবর মা। এখানে মা হবে, কি হবে? মা হবে। বলেন লামে আল্লাহর দুই নিয়ম, পাতলা আর মোটা। জেরে করে পাতলা, জবর আর পেশে করে মোটা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ হবে না, লা। এই যে এই যে বিসমিল, বিসমিল্লাহি। লামে আল্লাহ ডাইনে জের, লামে আল্লাহ পাতলা, লামে আল্লাহ ডাইনে জের, লামে আল্লাহ পাতলা, লামে আল্লাহ ডাইনে জের। আর এখানে আল্লাহ, আল্লাহ, রসুলুল্লাহ, রসুলুল্লাহ। হুম, হ্যাঁ, কি বলেন? আল্লাহ বলেন না তো? আচ্ছা, তুমি দাও ইসমাইল, দাঁড়াও দাঁড়াও, তুমি কিভাবে বলো? আল্লাহ না আল্লাহ? হ্যাঁ, এই দাঁড়াও, এই দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ কি বলো বলো। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, তুমি দাঁড়াও ছেলে, দাঁড়াও, ক
আল্লাহু আকবার।
হ্যাঁ তো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। এমনি দাঁড়াও, আল্লাহু আকবার, আল্লাহ না আল্লাহ, ল, আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তাহলে আল্লাহ বলবো না, ঠিক আছে? হ্যাঁ, আপনি বলেন কি বুঝছেন? দাঁড়ান, সাইদুর রহমান সাহেব, চট্টগ্রাম বাড়ি।
ইস্তিলার সাত হরফ, সাত হরফের মধ্যে স, দ, ত, জ, কফ, গইন আর খ আমাদেরকে উচ্চারণের সময় মোটা করে পড়তে হবে।
হ্যাঁ, জবরের বেলায়, হ্যাঁ না, ইস্তিলা সাত হরফ জবর জের পেশ যা থাক মোটা হবে।
জবর ইস্তিলার সাত হরফে জবর জের পেশ আমরা সবসময় মোটা করে উচ্চারণ করব, এবং সেক্ষেত্রে আর দুইটা অক্ষর যেমন র এবং আলিফ, এই দুইটার ক্ষেত্রে আমরা শুধুমাত্র কোন সময়, হ্যাঁ, কোন সময় পাতলা কোন সময় মোটা।
হ্যাঁ হ্যাঁ, সাকিন কোনো সময় পাতলা, কোনো সময় মোটা। এই হ্যাঁ
আর র এর ক্ষেত্রে আমরা যখন রয়ের উপর যখন জবর থাকবে এবং পেশ থাকবে আমরা সেটাকে মোটা করে পড়বো, আর যদি জের থাকে সেক্ষেত্রে আমরা
রয়ের উপরে জবর পেশ থাকবে মোটা করে পড়ব। হ্যাঁ হ্যাঁ, যেতে হলে পাতলা করে পড়বো।
পাতলা করে পড়বো।
তবে যে পাতলা পড়ার তিনটা র পাতলা পড়ার তিন নিয়ম আছে, এটা আমরা আগামীতে দেখাবো। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। তুমি কি শিখছো বলো? র মোটা করা ইয়েগুলি হাফেজ সাহেব? হুম, হ্যাঁ, তাহলে ভাই বলেন, আপনি বলেন মোটা অক্ষর কতগুলো আছে কোরআন শরীফে? দশটি। কটি? দশটি মোটা অক্ষর, দশটি। ইস্তিলা সাত হরফ, আর র মোটা মাঝে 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 পাতলা হয়, তো মোটা মোটার সময় মোটা ধরলাম, জবর পেশ হলে মোটা হয়। আর হলো আলিফ হরফ যদি ইস্তিলার অক্ষরের সাথে আলিফ যোগ থাকে বা র আলিফ জবর র হয় তখন হবে। হ্যাঁ, আর হলো আপনার কি লামে আল্লাহ, আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের লাম জবর পেশ আল্লাহ শব্দের লাম মোটা হয়।